স্মরণ করে দলের প্রতিষ্ঠাতা ও মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমকে। এদেশের বহুদলীয় গণতন্ত্রের প্রতিষ্ঠা, স্বনির্ভর বাংলাদেশ বিনির্মাণ ও বাংলাদেশ জাতীয়তাবাদের প্রবর্তক ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। বাংলাদেশের রাজনীতিতে ন্যায়, নিষ্ঠা, সততা এবং দেশপ্রেমের এক অনন্য ক্ষণজন্মা পুরুষ বীর মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান। তার প্রতি শ্রদ্ধা নিবেদন করে এবং যিনি তার রেখে যাওয়া পতাকাকে হাতে ধারণ করে যখনই গণতন্ত্র বিপন্ন হয়েছে, যখনই দেশ বিপন্ন হয়েছে, তখনই তিনি দেশের পক্ষে, গণতন্ত্রের পক্ষে আপোষহীন থেকে গণতন্ত্রের পুনরুদ্ধারে সংগ্রাম করেছেন আপোষহীন। সেই গণতন্ত্রের প্রতীক, গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশু সুস্থতা কামনা করে 2016 সালের 19শে মার্চ ষষ্ঠ জাতীয় কাউন্সিল দল ও এর অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ে যে সকল নেতাকর্মী সমর্থকবৃন্দ মৃত্যুবরণ করেছেন তাদের সকলকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করে এবং তাদের রুহের মাগফিরাত কামনা করে আজকে বর্ধিত সভায় নিম্নোক্ত ব্যক্তিবর্গের শোক প্রস্তাব গ্রহণ করছি। তিনি বিশেষ সম্পাদক ছিলেন অ্যাডভোকেট সানাউল্লাহ মিয়া। আমাদের এই সংগ্রাম আন্দোলনে আইনের প্রাঙ্গণে যার লড়াই ছিল অনবদ্য, সেই সানাউল্লাহ মিয়া অ্যাডভোকেট, আবু সাইদ খান খোকন বিশিষ্ট যুবনেতা, বদরুজ্জামান খসরু ধর্ম বিষয়ক সম্পাদক সাবেক, অ্যাডভোকেট গৌতম চক্রবর্তী বিশিষ্ট রাজনীতিবিদ সাবেক মন্ত্রী, মুজাফফর হোসেন সম্পাদক ক্ষুদ্র কুটির শিল্প রংপুরের সভাপতি ছিলেন রংপুর মহানগরের, দিলদার হোসেন সেলিম।